আইনি ব্যবস্থা নেবেন চিত্রনায়িকা পূজা চেরি। কাই সিনেমা চিত্রনায়িকা পূজা চেরি ক্যারিয়ারের প্রথম থেকেই দারুণ সব সিনেমা উপহার দিয়ে অল্প সময় দর্শকদের মন জয় করে নিয়েছেন তিনি। সামাজিক যোগাযোগ মাধ্যমেও বেশ সরব এই চিত্রনায়িকা। মাঝে মধ্যেই তার মতামত কিংবা অনুভূতি শেয়ার করেন পূজা চেরি। এবার জানালেন আইনি ব্যবস্থা নেবেন তিনি। ইন্ডাস্ট্রিতে নিজ অভিনয় গুণে শক্ত অবস্থান তৈরি করেছেন তিনি, কিন্তু তার এই খ্যাতিকে অসাধুভাবে ব্যবহার করা হচ্ছে বলে অভিযোগ তুললেন তিনি। বিভিন্ন অনলাইন প্ল্যাটফর্মে জুয়ার ব্যবসায় বিজ্ঞাপনে ব্যবহার করা হচ্ছে তার নাম। সম্প্রতি নিজের ভেরিফাইড ফেসবুকে সতর্কবার্তা হিসেবে একটি পোস্ট দেন পূজা চেরি। ক্যাপশনে অভিনেত্রী লিখেছেন, কতিপয় কিছু অসাধু পেজ আমার ছবি ব্যবহার করে অনলাইন জুয়া ও গেমিং অ্যাপে প্রমোশন করছে, যার সঙ্গে আমি ব্যক্তিগতভাবে যুক্ত কিংবা অবগত নই। সুতরাং আমি শীঘ্রই আইনি ব্যবস্থা নিব। আপনারা কেউ প্রতারিত হলে সেটার জন্য আমি দায় থাকব না। ধন্যবাদ। ইতিমধ্যে পূজার পোস্টটি নজর কেড়েছে নেটিজেনদের। ফলে মন্তব্যের ঘরে প্রতারকদের বিরুদ্ধে আইন ব্যবস্থা নেওয়ার জন্য অভিনেত্রীকে পরামর্শ দিয়েছেন তারা। জানা গেছে, Bangladesh এর সংবিধান ও আইন অনুযায়ী জুয়া খেলা নিষিদ্ধ। আবার এই বিজ্ঞাপন কিংবা প্রমোশনে জড়িত থাকা এক প্রকার অপরাধ। মূলত এই কারণেই বিষয়টি নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন পূজা চেরি। প্রসঙ্গত, মাত্র 14 বছর বয়সের প্রযোজনা প্রতিষ্ঠান জ্যাজ মাল্টিমিডিয়ার ব্যানারের মাধ্যমে চিত্রনায়িকা পূজা রূপালী পর্দায় পা রাখেন। প্রতিষ্ঠানটি থেকে দহন ও পোড়ামন 2 নূর জাহান সিনেমায় অভিনয় করেন তিনি। ক্যারিয়ারের প্রথম তিনটি সিনেমা দিয়েই বাজিমাত করেন এই চিত্রনায়িকা।